যে বাংলা তোমার মাতৃভাষা, তুমি যদি বাংলা না শেখো এটা দামরি বাংলা ভাষা, আমাদের এখানে নোবেল পেয়েছে, এসব বলে কিন্তু হবে না। প্রথম কথা এটা কিন্তু বোঝা দরকার, ঠিক আছে? যে কোনো ভাষা মরে বাঁচে উপযোগিতায়, ঠিক আছে?
একদম।
মানে বাজারের ভাষা, ক্যাশ বানানোর ভাষা, দাপটের ভাষা, শাসনের ভাষা, ঠিক আছে? একদম এই এই হচ্ছে সেই ভাষা। এবার ইংরেজি আর হিন্দি এই দুটোকে একটু আলাদাভাবে ট্রিট করতে হবে। প্রথমত বাংলা পক্ষ প্রচণ্ডভাবে ইংরেজির পক্ষে, তার কারণ হচ্ছে ইংরেজি হচ্ছে বিশ্ব জ্ঞান বিজ্ঞান, ঠিক আছে, অর্থনীতি তার ভাষা।
হুম।
আমরা তার থেকে নিজেদের বিচ্ছিন্ন হয়ে থাকবো নাকি? আমরা কি পাগল? এবং তাই জন্য আমরা বলি যে ইংরেজি হচ্ছে আমাদের তলোয়ার, বাংলা হচ্ছে আমাদের ঢাল, ঠিক আছে?
একদম।
মানে আমরা এটাই হচ্ছে স্পষ্ট কথা, ঠিক আছে? তাই আমাদের প্রতিটি বাঙালি ছেলে মেয়েকে যে কোনো ধরনের স্কুলে ইংরেজি খুব ভালো করে শিখতে হবে, এটা দরকার আমরা মনে করি।